আল্লাহর ওলি জুরাইজ রহমতুল্লাহ আলাইহি, যিনি এত বড় আল্লাহর ওলি ছিলেন, এত ইবাদত বন্দেগী করতেন, এত পরহেজগার মানুষ ছিলেন। আল্লাহর ওলি জুরাইজ রহমতুল্লাহ আলাইহি তিনি একদিন ওনার খানকার মধ্যে নামাজ আদায় করতেছিলেন। উনি এমন একজন পরহেজগার মানুষ ছিলেন, সারা রাত আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করতেন আর দিনের বেলায় রোজা রাখতেন। ওই আল্লাহর ওলি জুরাইজ রহমতুল্লাহ আলাইহি উনি ওনার ঘরের দরজা বন্ধ করে ওইখানে নামাজ আদায় করছেন, রবের সাথে প্রেমের সম্পর্ক লাগাইছেন। এমন সময় ওনার জনম দুঃখিনী মা দরজার সামনে এসে বলতেছেন, রে সন্তান, ও আমার কলেজার টুকরা সন্তান, তোমার দরজাটা একটু খুলো, আমি মা তোমার সাথে দুইটা কথা বলে চলে যাব। আল্লাহর ওলি জুরাইজ রহমতুল্লাহ আলাইহি তিনি ভাবলেন, আমি তো আমার রবের সাথে প্রেমের সম্পর্ক করছি, আমি তো নামাজ আদায় করছি, ওইদিকে আমার মা আমারে ডাকছে, না না না, আমি আমার আল্লাহরে কষ্ট দিতে পারবো না, আমি আমার মারে কষ্ট দিয়া দিব। আল্লাহর ওলি জুরাইজ রহমতুল্লাহ আলাইহি তিনি নামাজের মধ্যেই মশগুল থাকলেন, মায়ের কথার জবাব দিলেন না। মা দরজা থেকে ফিরে চলে গেলেন। দ্বিতীয় দিন আবার আসলেন, এসে বলতেছেন, ও আমার সন্তান, দরজা খুলো, তোমার সাথে দুইটা কথা বলে চলে যাব রে সন্তান। আল্লাহর ওলি জুরাইজ রহমতুল্লাহ আলাইহি সেই দিন নামাজের মধ্যে মগ্ন ছিলেন। তিনি বলেন, আমার মা চলে যাক, সমস্যা নাই, আমি আমার আল্লাহর সাথে প্রেমের কানেকশন কখনো ভাঙতে পারবো না। ওই দিনও মা ফেরত চলে গেলেন। তৃতীয় দিন মা আবার আসলেন, আয়েশা আবার ডাক দিয়ে বলেন, ওরে জুরাইজ, আমি মা তোমারে ডাকতেছি, বেশি সময় লাগবে না রে, দুইটা কথা বলবো, এরপরে আমি চলে যাব। ওই দিন আল্লাহর ওলি জুরাইজ নামাজের মধ্যে মগ্ন ছিলেন, তিনি বের হন নাই। তৃতীয় দিনও কষ্ট পেয়ে তিনি চলে গেলেন। চতুর্থ দিন তিনি আর সহ্য করতে পারলেন না। ওই আল্লাহর ওলির মা আল্লাহ পাক রব্বুল আলামিনের দিকে দুইটা হাত উত্তোলন করে তিনি ফরিয়াদ করলেন, আল্লাহ, ও রব্বুল আলামিন, আমার সন্তান নিঃসন্দেহে বড় পরহেজগার মানুষ। আল্লাহ গো, আমার সন্তান তোমার বড় ওলি হতে পারে, কিন্তু আমার সন্তানের আচরণে আমি কষ্ট পেয়েছি। ও আল্লাহ, আমি একটা ফরিয়াদ আপনার কাছে করি, আমি মা আপনার কাছে একটা ফরিয়াদ করি, যতক্ষণ পর্যন্ত আমার সন্তান জুরাইজ রে নষ্ট মহিলার সাথে জেনা করার অপবাদ দিয়া তারে কবরের মধ্যে না নিবেন, যতক্ষণ পর্যন্ত তারে অপবাদ দেওয়া না হবে, যতক্ষণ পর্যন্ত তারে লাঞ্ছনা না দেওয়া হবে, আল্লাহ গো তারে কবরের মধ্যে নিয়েন না। মা বদুয়া দিয়া দিছে, কষ্ট পাইছে। 3 দিন ডাকলাম সন্তানকে, সন্তান দরজা খুললো না। আল্লাহর কাছে ফরিয়াদ করছে, আল্লাহ লাঞ্ছনা দিও আমার সন্তানরে, লাঞ্ছনা দিও, নষ্ট মহিলার সাথে জেনা করছে এরকম অপবাদ দিও, দিয়া না দেওয়ার আগ পর্যন্ত কবরে নিও না। আল্লাহ পাক রাব্বুল আলামিন দোয়া সরাসরি কবুল করে ফেলছেন। আল্লাহর ওলি জুরাইজ রহমতুল্লাহ আলাইহির খানকার পাশে একটা রাখাল বালক ছিল। ওই রাখাল বালক গ্রামের একটা নষ্ট মহিলার সাথে প্রেমের সম্পর্ক করলো, হারাম রিলেশন করলো। হারাম রিলেশন করার পরে এমন পর্যায়ে তাদের হারাম রিলেশন চলে গেছে, তারা একজন আরেকজনের সাথে জেনায় লিপ্ত হয়ে গিয়েছে। জেনা করার কারণে ওই মহিলার গর্ভের মধ্যে একটা সন্তান চলে আসছে। মানুষগুলো খেয়াল করতে লাগলো যে এই মহিলার পেটের গর্ভের মধ্যে সন্তান চলে আসলো, অথচ তার তো বিবাহ হয় নাই, তার তো স্বামী নাই, কিভাবে তার গর্ভের মধ্যে সন্তান আসলো? সবাই কানাকানি করতেছে। ওই মহিলা ভয় পেয়ে গেল। রাখাল বালকের কাছে যা বলতেছে, ও রাখাল, তোমার সাথে আমি যে অবৈধ সম্পর্ক করলাম, মেলামেশা করার কারণে আমার পেটের মধ্যে তো তোমার বাচ্চা, এর পরিচয় আমি কি দিব? ওই রাখাল বালক বলে, দেখো তোমার সাথে তো আমার বিবাহ হয় নাই, আর বিবাহের আগেই আমাদের সন্তান হয়ে গেছে। এটা যদি জানে, বাদশা যদি জানে, তাহলে তোমাকে মেরে ফেলবে, আমাকেও মেরে ফেলবে। তুমি একটা কাজ করো, আমি যেখানকার পাশে বসে, আমি যেখানকার পাশে থাকি, ওইখানের মধ্যে একজন আল্লাহর ওলি আছে, সারাক্ষণ আল্লাহর ইবাদত করে, তারে মানুষ ভালোবাসে। তুমি যে তার কথা বলবা যে এটা তার সন্তান, সে আমার সাথে আকাম করছে, তাহলে জুরাইজ যে আল্লাহর ওলি, তারেও কেউ কিছু বলবে না, তোমারও কিছু বলবে না, আমিও বেঁচে যাব। তারা এটা বুদ্ধি করছে, আল্লাহর হুকুম। আহা, ওই মহিলা মানুষকে শোনায় দিল যে আল্লাহর ওলি জুরাইজ, সে আমার সাথে আকাম করছে আর আমার পেটের মধ্যে তার গর্ভের সন্তান। তখন যুবকেরা এই কথা শুনে তাদের রক্ত গরম হয়ে গেছে। তারা যায় লাঠি সোটা নিয়ে ওই আল্লাহর ওলির খানকার মধ্যে আক্রমণ চালাইছে, সবকিছু ভেঙে চুরমার করে দিয়েছে, ওনাকে মারধর শুরু করছে। উনি তখন বললেন, থামো, আমাকে কেন তোমরা মারছ, আমাকে কেন, আমার অপরাধটা কি? তখন তারা বলল, তুমি হচ্ছ ভণ্ড, তুমি দেখাও তুমি সারাক্ষণ নামাজ আদায় করো, অথচ তুমি একটা মহিলার সর্বনাশ করে ফেললে, তার সাথে তুমি জেনা করে তার গর্ভে সন্তান দিয়ে দিলে।
আল্লাহর নাম
সে বলল, ওয়াল্লাহে আমি এই মহিলাকে চিনি না, কে সে, আমি তো তাকে চিনি না, তার গর্ভে আমি কিভাবে সন্তান দিব, তার সাথে আমি কিভাবে জেনা ব্যভিচার করতে পারি? তখন ওই মহিলাকে ডেকে আনা হলো, সালিশ বসলো। মহিলা বলল, আমার পেটে যে সন্তান সেটাই প্রমাণ, সেই আমার সাথে জেনা করছে, এটা তারই সন্তান। মহিলার এটাই কথা যে আমার প্রমাণে আমার পেটের সন্তান। দেখেন ওই যে মা বদুয়া দিছিল, কিরকম লাঞ্ছনার মধ্যে পড়ছে।
আল্লাহ
ওনার তো ইবাদত কমতি ছিল না, পরহেজগার মানুষ ছিলেন, আল্লাহর ওলি ছিলেন। এরপর লাঞ্ছনার মধ্যে পড়তে হয়েছে মার বদদুয়ার কারণে। আল্লাহর ওলি বলতেছেন, এই মহিলা যে কথা বলছে সেটা মিথ্যা। তখন তারা বলা যায়, তাহলে তুমি তোমার প্রমাণ কি দিবে? তিনি বললেন, আমারও প্রমাণ ওনার পেটের বাচ্চা, এই বাচ্চাই বলবে তার বাবাকে।
বাচ্চা দিব
তারা বলল, এটা কিভাবে সম্ভব? তিনি বললেন, আমি বললে সম্ভব। সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের পাওয়ার আছে না নাই?
আছে।
আল্লাহর ওলিরা আল্লাহর সাথে প্রেমের সম্পর্ক রাখেন, আল্লাহ পাক রাব্বুল আলামিনের কাছ থেকে চেয়ে অসাধ্যকে অসাধ্য করতে পারেন, আল্লাহর কাছ থেকে নিয়ে আসতে পারেন, আল্লাহর কাছ থেকে নিয়ে এনে আপনাকে দিতে পারেন। এই ক্ষমতা আল্লাহর ওলিদের আছে। তিনি বলেন, আমি বললে অবশ্যই সে কথা বলবে, ভূমিষ্ঠ হলে কথা বলবে। তখন বলা হলো, ঠিক আছে, ভূমিষ্ঠ হওয়া পর্যন্ত তুমি জেলে থাকো। দেখেন, একদিন 3 দিন মায়ার কথা শুনে নাই, মাকে কষ্ট দিছে, মা বদদুয়া দিছে, যার কারণে ওই 3 দিনের কষ্ট তার 1 বছর সাজা ভোগ করতে হয়েছে। সন্তান ভূমিষ্ঠ হয়েছে, নিয়ে আসা হলো। মহিলা বলল, এই যে আমার সন্তান, এটা ওনারই সন্তান, ওনার সাথে উনি আমার সাথে জিনা করছে। এখনো মহিলা বুঝতে পারতেছে না যে এটা আল্লাহর ওলি, আমি কাকে অপবাদ দিচ্ছি, সে এখনো বুঝতে পারছে না। আল্লাহর ওলি বলেন, সন্তানটাকে আমার কাছে নিয়ে আসো। আল্লাহর ওলির কাছে যখন নিয়ে আসা হলো, তিনি বললেন, হে সন্তান, তুমি বলো তোমার পিতাকে, আমি কি তোমার পিতা নাকি অন্য কেউ? আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই সন্তানের জবান খুলে দিলেন, বলেন সুবহানাল্লাহ। সন্তান বলতেছে, ও সমাজের মানুষেরা, আপনারা যাকে অপবাদ দিচ্ছেন তিনি আল্লাহর বহুত বড় একজন ওলি, তিনি কখনো এরকম কাজ করেন নাই। আমার সাথে অমুক, আমার মায়ের সাথে অমুক রাখাল জেনা করছে, তার জেনার ফসল হচ্ছে আমি, ওনাকে অপবাদ দিয়েন না। সুবহানাল্লাহ। তা দেখেন, আল্লাহর ওলি হওয়ার পরেও ওনাকে লাঞ্ছনার শিকার হতে হয়েছে, ওনাকে অপদস্থ হতে হয়েছে। কেন? কারণ তার মায়ের একটা বদদোয়া ছিল। এজন্য আপনি যতই ইবাদত বন্দি করেন না কেন, রিদার রাব্বি ফি রিদার ওয়ালিদাইন ওয়া সাখাতু রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন। পিতামাতার সন্তুষ্টির উপরেই তো আল্লাহর সন্তুষ্টি, আর পিতামাতার অসন্তুষ্টির উপরেই আল্লাহর অসন্তুষ্টি। বাবার আমার, বন্ধুরা আমার, গভীর মনোযোগ। একজন সাহাবী আমার নবীর সামনে এসে বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী গো, আমার সৎ ব্যবহার পাওয়ার হকদার বেশি কে আমার উপরে? আমার থেকে উত্তম আচরণ পাওয়ার হকদার বেশি কে? আমার নবী ওই সাহাবীর কথার উত্তরে তিনি জবাব দিলেন, ক্বালা উম্মুকা। আমার নবী বললেন, তোমার মায়ের। প্রশ্ন করছে, ইয়া রাসূলুল্লাহ, আমার উপরে আমি সবচাইতে বেশি ভালো আচরণ করব, ভালো ব্যবহার করব, এরকম হকদার ব্যক্তি কে? সবচেয়ে বেশি হকদার কে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালা উম্মুকা, তোমার মা। ওই সাহাবী আবার জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এরপরে কার? নবীজি বললেন, ক্বালা উম্মুকা। আবার বললেন, দ্বিতীয়বারের মতো বললেন, তোমার মা। সুবহানাল্লাহ। ওই সাহাবী তিনবার বললেন, তৃতীয়বার বললেন, এরপরে কার? আমার নবী বলেন, ক্বালা উম্মুকা, তোমার মার। সুবহানাল্লাহ। তিনবার নবী বলছেন তোমার মা। ওই সাহাবী বলেন, এরপর আমি আবার জিজ্ঞাসা করলাম, ইয়া রাসূলুল্লাহ, বুঝলাম আমার মার, এরপরে কার? চতুর্থবারের সময় আমার নবী উত্তর দিলেন, তোমার বাবার। চতুর্থবারের সময় নবী উত্তর দিলেন, তোমার উপর ভালো ব্যবহার পাওয়ার হকদার তোমার বাবা। চতুর্থবার। ও আমার ইসলাম পাড়ার বাবারা, কেন আমার নবীজি মায়ের কথা তিনবার বললেন, বাবার কথা কেন একবার বললেন? অথচ উভয়ের কিন্তু আমাদের উপর এহসানের শেষ নাই। উভয়ই আমাদেরকে ভালোবাসেন। আমার মা আমাকে ভালোবাসেন, আমার বাবা আমাকে ভালোবাসেন। আমার বাবা মাথার ঘাম পায়ে ফেলে টাকা পয়সা রোজগার করে আমার জন্য কাপড় ক্রয় করে দেন, আমার খাবারের ব্যবস্থা করেন। আমার বাবাও তো আমাকে মহব্বত করেন, আমার মাও তো আমাকে মহব্বত করেন। তিনবার কেন মায়ের কথা বললেন? বাবাজিরা আমার, বন্ধুরা আমার, কেন আমার নবী তিনবার মায়ের কথা বললেন? কারণ মা যারা রয়েছেন, তারা সন্তানের জন্য তিনটা অতিরিক্ত কষ্ট করে থাকেন। এমন তিনটা কষ্ট অতিরিক্ত করেন যা কোনো বাবা কখনো করে না, করবেও না। তিনটা কষ্ট মা অতিরিক্ত করে, যে তিনটা কষ্ট বাবা কখনো করবে না, করেও না, সুযোগও নাই। কোন তিনটা কষ্ট অতিরিক্ত মা করেন, যার কারণে আমার নবীজি মায়ের কথা তিনবার বললেন? 1 নম্বর হলো, মা সন্তানকে পেটের মধ্যে রাখেন। পেটের মধ্যে মা সন্তানকে রাখেন। পৃথিবীর কোনো বাবা তার সন্তানকে পেটে রাখে না, রাখার সুযোগও নাই, রাখতে পারবেও না। মা সন্তানকে পেটের মধ্যে রাখেন। আপনি আমি যখন আমার মায়ের পেটের মধ্যে ছিলাম, আপনি আমি হয়তো জানি না কি পরিমাণ কষ্ট আমার মাকে দিয়েছি। আমরা এখন দেখি, যখন আমরা বাবা হয়েছি সন্তানের, আমার সন্তান যখন আমার স্ত্রীর গর্ভের মধ্যে ছিল, আমি নিজের চোখে দেখেছি আমার স্ত্রী সন্তান পেটের মধ্যে নিয়ে ভালো করে হাঁটতে পারত না, সন্তান পেটের মধ্যে নিয়ে ভালোভাবে ঘুমাইতে পারত না, স্বাভাবিকভাবে চলতে পারত না।